দমন করতে না পারেন, তাহলে এই দল একসময় দেউলিয়া হতে বাধ্য হবে এবং মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। ফজলুর রহমানকে নিয়ে কথা বলার রুচি অনেকেরই নাই, কারণ এই লোক অতি বয়স্ক, তিনি ভুল করেন বারে বারে। তিনি আমাদের জুলাই যোদ্ধাদেরকে তিনি কালো কালো শক্তি বলেছে, অর্থাৎ তার অন্তর জ্বালা। তিনি এই জুলাই বিপ্লবের পরে সবাই কথা বলার স্বাধীনতা পেয়েছে, সবাই মিছিল সমাবেশ করার স্বাধীনতা পেয়েছে, কিন্তু এই স্বাধীনতা অপব্যবহার করে তিনি লাগাতারভাবে জুলাই যোদ্ধাদেরকে তিনি ছোট করছেন, তিনি তাদেরকে উস্কানিমূলকভাবে তাদের ব্যাপারে কটু মন্তব্য করছেন এবং সর্বশেষ যে তিনি ভয়ঙ্কর আচরণ করেছেন। আপনারা দেখেছেন গত 17 বছর বিচারের নামে কিভাবে নিরীহ মানুষদেরকে সাজা দেওয়া হয়েছে, গল্পের মাধ্যমে, শোনা কথার মাধ্যমে। ওই 5 মাইল দূরে থেকে দেখেছে তার দাদাকে অমুক হত্যা করেছে, এ ধরনের কল্পকাহিনী দিয়ে এই ট্রাইব্যুনালে নিরপরাধ মানুষদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। তখন তিনি চুপ ছিলেন, তখন তিনি বোবা ছিলেন, তখন তার মুখ দিয়ে কোনো কথা বের হতো না। আজকে এক বছরের লাইভ সকল এভিডেন্স, এত সুন্দর সুস্থ বিচার বাংলাদেশে, এটা গর্ব করার মতো ট্রাইব্যুনালের একটা বিচার হয়েছে, যে রায় হয়েছে, যে রায়ে সকল অডিও ক্লিপ, ভিডিও ক্লিপ, এক বছরের সকল লাইভ এভিডেন্স দিয়ে শেখ হাসিনা এবং তার দোসরদেরকে, এই সাবেক খুনি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ফাঁসির অর্ডার হয়েছে। সেই ফাঁসির অর্ডারকে দেশীয়ভাবে, আন্তর্জাতিকভাবে সবাই স্বাগত জানিয়েছে বিচার ব্যবস্থাকে। কিন্তু দু একজন কুলাঙ্গার, দু একজন কুলাঙ্গারের মধ্যে এই ফজলুর রহমান একজন, যিনি ট্রাইব্যুনাল নিয়ে বাজে মন্তব্য করেছে। আমরা ট্রাইব্যুনালের দৃষ্টি আকর্ষণ করব, এই ধরনের ফ্যাসিবাদী মন মানসিকতা এবং আওয়ামী দোসর, আওয়ামী পুনর্বাসনকারী হাসিনার দালাল ফজলুর রহমানদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হোক। সম্মানিত দেশবাসী, আজ